গাইস, তোমরা কেমন আছো?
আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আমরা নিউ চ্যানেল খুলেছি, Riya and Rimi. তো আমাদের নিউ চ্যানেলে সবাইকে স্বাগত জানাই।
বন্ধুরা, আমাদের নিউ চ্যানেলকে সাপোর্ট করো,
আমাদের পাশে থেকো।
চলো দেখি আমাদের পাড়াটা তোমাদেরকে এখন ঘুরে দেখাবো।
চলো আজকে আমাদের এই কুলিক ফরেস্টটা ঘুরে দেখাবো তোমাদের। অনেক অনেক দূর থেকে এই কুলিক ফরেস্টের অনেক লোক আসে ভিডিও শুট করতে। চলো সেটাই দেখাবো, মানে আমাদের কুলিক ফরেস্টটা কিরকম দেখতে। চলো চলো গাইস, চলো। হ্যালো গাইস, দেখো আমাদের এখানে যে স্নানের মেলাটা হয়েছিল ওটার জন্য দুটো রাস্তা করেছিল। এই যে একটা রাস্তা, একটা ওদিক দিয়ে আছে। চলো এই রাস্তাটা তো তোমরা অনেকে দেখেছো, কিন্তু ওই রাস্তাটা দেখোনি। চলো ওই রাস্তাটা তোমাদের দেখাবো। এটা হলো আরেকটা রাস্তা। তো এখন যাচ্ছি আমরা, চলো দেখে নাও। তোমরা অনেকেই এই রাস্তাটা মেলার সময় এসেছো, অনেকেই দেখেছো, বাট অনেকেও দেখেনি, তো ওরাই দেখাতে চলেছি। চলো দেখো গাইস, আমরা যাচ্ছি, ওই যে সামনে আছে রাস্তাটা, চলো দেখে নাও। ফাইনালি গাইস চলে এসেছি। দেখো এই যে এদিক দিয়েও যাওয়া যাবে, আবার এদিক দিয়েও যাওয়া যাবে। আমি এদিক দিয়ে যাচ্ছি, দেখে নাও গাইস। তোমরা যদি কোনোদিন আসো তাহলে গাইস, তোমরা যদি কোনোদিন আসো অবশ্যই আমাদেরকে জানাইও, কারণ কি আমাদের এই কুলিক ফরেস্টের পাশেই বাড়ি, একদমই পাশে। দেখো গাইস, পরিবেশটা কত সুন্দর, শান্ত পরিবেশ, পাখির আওয়াজ, ধান ক্ষেত, কত গাছপালা, শান্তশিষ্ট জায়গা। এই জায়গায় যদি তোমরা একবার আসো তাহলে তোমরা এই জায়গার প্রেমে পড়ে যাবা। কুলিক ফরেস্টের মানে অনেক সুন্দর জায়গাটা। অনেকে এসেছো, দেখো। আর একটু সামনেই আছে কুলিক নদী। ফাইনালি চলে এসেছি আমাদের নদীর ঘাটে। দেখে নাও গাইস, এই যে অনেক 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 দিনের পুরনো মন্দির এটা। দেখো গাইস, ফাইনালি চলে এসেছি। এটা হলো বাবা শিব। এখন মায়ের মন্দিরে যাচ্ছি। দেখো গাইস, এটা হলো গঙ্গা মা আর এটা কালী মা। এখানে আবার ছোট্ট করে বাবার মন্দিরও আছে, দেখে নাও মামা বাবার। আর এটা হলো মনসা মা। কদিন আগে আমাদের এখানে স্নানের মেলাটা হলো, তোমরা অনেকেই এসেছো, ভিডিও পোস্ট করেছো, দেখেছি আমরা। দেখো গাইস, এখন আমরা নদীর ঘাটে যাব। দেখো গাইস, এখানে অনেক বড় একটা বটগাছও আছে। ফাইনালি গাইস নদীর ঘাটে চলে এসেছি। দেখো দেখো গাইস, ফাইনালি চলে এসেছি। দেখো গাইস, কুলিক নদী। ঘুরে নিই আমাদের এই কুলিক ফরেস্টটা। দেখো এখানে অনেক দোকানপাট বসে মেলাতে। চলো গাইস একটু ওদিকটা ঘুরে আসি। তোমরা অনেকেই এসেছো এখানে। দেখো গাইস অনেক সুন্দর হাওয়া দিয়েছে,
কত সুন্দর সবুজ নদীর মতো, দেখো এটা।
দেখো সবুজ নদীর মতো। আমাদের বাড়ি থেকে কিছুটা দূর। দেখো গাইস এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, তোমাদের আবার পরে ঘুরে দেখাবো। দেখো গাইস যাওয়ার সময় দেখেছিলাম এই যে এটা একটা রাস্তা, ওটাতে গিয়েছি আর এটাতে এসেছি, দুটো রাস্তা আছে, দেখে নাও। আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। আমাদের বাড়ি কিছুটা দূরেই আছে, এখানেই। দেখো গাইস আর একটু সামনেই আমাদের বাড়ি।
বন্ধুরা শিমুল ফুল থেকে তুলে আসছে।
দেখো গাইস কত তুলো, সামনেই আমাদের বাড়ি। এই আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, আবার একটা নিউ ব্লগ নিয়ে আসছি আমরা।